সামনে নিয়ে যাবে, ঠিক কিনা? আমাদের দেশে বড় সমস্যা হচ্ছে এই যে আমাদের দেশের মন্ত্রী এমপি হয়, তারা কোরআন শরীফ চাইয়া চাইয়াও পড়তে পারে না। তারা কোরআন শরীফ অর্থ বুঝবো দূরের কথা, সুন্দর করে দুই রাকাত এই নামাজও পড়াইতে পারে না। এবারে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এই দিকে ওইয়া বইয়া রয়েছে, এলেম কালাম তো নাই, তারা সব বুঝে কেমনে আগের রাইতে ভোট করে লাউন লাগবো, এইটা শিখছে বাবা, ঠিক কিনা কও? তুমি সকালে উঠটা ভোট কেন্দ্র হয়ে যাইবা, তোমার দুই তিনজনে কইব কই যা, তবে ভোটটা দিয়েই না, কই ঠিক তো কারবার শেষ হয়ে গেছে কেন রাইতে, আমারও তো ফিরে দিছে না মাইক করতে। হুজুর আর আগ না ভাগ্য হুতালান রাইতে ওগুমা করেন, আপনি হুতালান এটা ভালো হইব, কারবার গড়াই রইছি। কারণ সে জানে না তো এটা যে কত বড় অন্যায়। এই যে আমরা ভোট দিয়া লাইছে, ভোটটা যে কত বড় আমানত, এটা আমরা শিখছি না তখন। আচ্ছা ও অকরে সহজ করে একটা কথা কইয়া আমরা ওয়াজ শেষ করে। আমি যদি এখন একজন মানুষ, আমি যে নাগাইশের বিশ্বাস, আপনার যে আমার এত মহব্বত করেন, এত মানেন, আব্দুর রউফ ভাই রে, রৌফ ভাই, আমির হোসেন রৌফ ভাই, আমি যদি এবারে কই রৌফ ভাই আপনি যত ভালো মানুষ মনে করেন এত ভালো মানুষ না, আপনার আব্বাই কিরকম আর আপনি হইবেন কিরকম। এবার কিতা করবো, হুজুর আপনারা মানি সম্মান করি, মরা বাস লইয়া কথা কই না কয়ে দিলাম, কলজাত দিয়া লাগে। আমি যদি এবার আর মরা বাস লইয়া এবার আর কথা কইলে কলজাত লাগে, এবারে যে জাল বুট দিত গিয়া নিজের বাপের নাম নিজে বদলাইয়া এবার আর বাপের নামের জায়গায় যে কুদ্দুস কইয়া আইলে সেটা কিতা করা? আপনার আব্বার নাম কিতা? বন্দে আলী মিয়া। জিগাইছে এবার জাল বুট দিতে গেছে পরে সাতজন এজেন্ট বিভিন্ন মার্কার বইয়া দিছে, জিজ্ঞেস কি নাম? কামির হোসেন। আমির, বাপের নাম কি? কুদ্দুস। সকলে আইস দিয়া লাগছে। আরে বন্দি মিয়া, বন্দি আলী মিয়া ফুটে এবার একটা বুদ্ধি তো আইছে না, বাপের নাম বদলাই যাইছে। আমি তোমার বাপ লইয়া ফত করলে তোমার তো খারাপ লাগে, নিজের বাপকে নিজে বদলাই যাইবা, সেইটা কি রকম লাগে? ঠিক কি রাখো? মন্ত্রী হইলে আরেকবার হইব, এমপি হইলে আরেকবার হইব, তুই তোর বাপ বদলাইছিস তুই তুই তুমি বাহান্ন নম্বরে বদলে বুদ্ধি আইয়া বলছো, সকলে আইসাইসি করতেছে, পাঁচজন সাক্ষী বেড়ে আছে। আমরা বিশারাবাড়ির মহিলারা আছে গা কইতাছে দশ সাত আমরা দাঁড়াই দাঁড়াই খারাপ বেরিয়ে গেলাম, এ বেটি জামাই নাম্বারে বদলাই নিচ্ছে না, বেটি ভোট দিতে গিয়া। আলমগীরের বউয়ে আব্দুল করিম কইয়া ইয়া করছে। তো আলমগীরের বউ তুমি জাল বুট দিয়ে যে আব্দুল করিম কইয়া আইলা, তো আলমগীরের ঘরে দিছ তা করিমের ঘরে না যাইব তুমি, ঠিক কিনা খাও? নিজে তুমি সাক্ষী রাখতে হগলে তুমি তোমার স্বামীর নাম কইছো আব্দুল করিম, অথচ তুমি আলমগীরের বউ, তুমি কি আর আলমগীরের রইছো তুমি? এই যে সুইটটা সেটা উঠতেছে, এটি হয় আর কি দিকে ফালানি।
কইলে দল ভালো না বাংলাদেশ, উচিত কথাটা কইলে দল ভালো না। এই ভোটটা তোমার কাছে আমানত, ঠিক কিনা খাও? এবার একটা উচিত কথা কইয়া যাইতে আছি, এই ভোটটা পাইয়া জেবাড়ায় মন্ত্রী হইছে, জেবাড়ায় এমপি হইছে, জেবাড়ায় উপজেলা চেয়ারম্যান হয়, জেবাড়ায় চেয়ারম্যান হয়, জেবাড়ায় মেম্বার হয়, তোমার ভোট পাইয়া মেম্বার হইয়া এবারে যদি গম চুরি করে, এবারে যদি পাঁচশো গোনা পায়, তুমি বাইক হিটটা থাইকা পাঁচশো গোনা পাইবা, সাদা কাগজের লেখতে বাধ্য উঠতে পারো। কারণ তোমার ভোট পাইয়া হেবারে গম চুরি করলে তুমিও মনে হয় যেন গম চুরিয়ে করলা, অথবা গম চুরের তুমি সাহায্য করলা, ঠিক কিনা? তাইলে আবার চিন্তা করে দেখে, এই যে বক্কর করে ভোট দিয়ে আইয়া পরে দল চান না, মত চান না, আজকে সিদ্ধান্ত নেবেন সলিমুদ্দি কলিমুদ্দির আর ভোট দেওয়া হবে না। এই জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, ঠিক কিনা বল? সবাই কনা আমিন। তাহলে ভোটটা কি খামখেয়ালি না আমানত? আমানতের খেয়ানত করলে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে রে। কারে ভোট দিবেন আমার কোনের দরকার না, আপনাকে আল্লাহ আহল দিছে। সাতজনে খেলিছে, আপনি চিন্তা করবেন কেডা সিটার কেডা বালা, কেডায় সুদখুর কেডায় সুদখুর না, কেডায় মদখুর কেডায় মদখুর না, কেডায় বালিশের ভিতরে টেহা বইরা ঘুমায়, কেডায় তুলা বইরা ঘুমায়, কেডায় তুষকের ভিতরে টেহা বসে, কেডায় তুষক বানাইছে তুলা দিয়া। এই বিষয়টা বিষয়টা চাইয়া চাইয়া দাঁড়া, নির্বাচনের আগে তোর ভাই কুত্তা ঘুমায়, তোর ভিটাটার ভিতরে রোদ খোয়ায়, তোর ঘরের ভিতরে একটা ঘর তুলনের জায়গা পাচ্ছা, নির্বাচন করে তুই আলাদিনের সারাক খাইয়া লাইছ, তুই হেজেক বাড়িতেই খাইয়া লাইছ, অহন তোর নিজের বাড়ি, এরপরে কুমিল্লা বাড়ি, এরপরে ডাহা বাড়ি, এরপরে সেকেন্ড হোম মালয়েশিয়া কানাডা, ঠিক কিনা? খা তুই টেহা পয়সা করে করতে পারছ তুই টেহা, এই টেহা আমার, এই টাকা তোমার, এই টাকা আমাদের, ঠিক কিনা বলো? আমরা টেহা দিয়া তারা কানাডা গিয়া বাড়ি করে, আমরা টেহা দিয়া তারা মালয়েশিয়া গিয়া বাড়ি করে, আর আমরা আবার তারারে আমরা খাচ্ছি খারাপ দেবো, আমরা খাচ্ছি খারাপ। সারাদিন দাদাইয়া একটা লজেন দিলে সুইতে সুইতে বাজ্যে যার কর লজেনটা নিজা পড়ছে, দাদার কথা বুঝলাম এর লেগে আমরা এই খাচ্ছ। আবার মনে রাখবা, গুগু বারবার তুমি ধান খেয়ে গেছো, এবার আর হিসাব ছাড়া তোমাকে ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা কর? আবার মানুষ বুঝা কারবার করবেন, মন যা চায় তা করা যাবে না। আল্লাহর জমিনে আল্লাহর আইন আনতে হলে সৎলোক ছাড়া কখনো আল্লাহর জমিনে আল্লাহর আইন আনা যাবে।
যে সৎ তারে ভোট দিবেন। আপনি যদি মনে করেন যে হ্যাঁ সৎ দেন, আমি তো তোর নাম করছি না, যারে সৎ মনে হয় পাঁচজন খেলইছে এর ভিতরে ভালা কেলা, আপনার চাইয়া সাইয়া করে ভোট দিবেন, আপনার জনমের দরা খাইবেন হাসরের ময়দানে, ঠিক কিনা কন? আল্লাহ যেন আমাদেরকে এই বিপদের থেকে উদ্ধার করে, সবাই কনা আমিন। লম্বা সময় কথা বলা গেল না, শুরু করে গেলাম, উদ্বোধন করে দিয়ে গেলাম। ইনশাল্লাহ আগামী বছর আমরা সময় নিয়ে আসবো, যেন লম্বা সময় আপনারাও বালিশ টালিশ লইয়াই দেন, কেন খেতা বালিশ লইবেন, টিফিন কিনে ভাত লইয়াই দেন, আমরা সকলে মিললে বইয়া আমিও মাটি দিয়ে হাসেনার দিয়ে খাইয়া আবার আইয়া শুরু করাম ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তবে আপনারা নিশ্চয়ই শুনছেন আমি একটা কারবার গড়াই লইতেছি, এটা শুনছেন নি আপনারা? আমি বাংলাদেশে যেই কারবার হয়েছে না অহন পর্যন্ত আমি সেই কারবার গড়াই দিতে আছি। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, নামাইছে পনেরো কোটি কইয়া ওহন বিলে লাগবো তিরিশ কোটি, চার কোটি তিরিশ লাখ টাকা খরচ করে লাইছি। দোতলার ছাদ হয়ে যাবে, কলামগুলো উঠে গেছে, রমজানের আগে এই ছাদ দেব। আমার আমির হোসেন রৌফ ভাই, তিনি অনেকভাবে আমাকে সহযোগিতা করেছেন এই মসজিদের জন্য। এখানে যারা আছেন ভূমিকার দরকার নাই। আল্লাহ নবী কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর। সুবহানাল্লাহ তাআলা। আল্লাহ নবীর ওয়াদা যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। পনেরোশো বস্তা সিমেন্ট লাগে দোতলার ছাদ দিতে, এরপরে রড কিরকম লাগে, সিমেন্ট, এই গাছ মিস্ত্রি খরচ, বালু, সিলেট স্যান্ড, এটি তো আপনারা নিজেরাই বুঝেন। শুধু সিমেন্টটার কথা কইলাম, সবাই মিললা আমরা এত বড় একটা মসজিদ হইব। আমার এই সুইটটা ফলাটা আরম্ভ কইরা মুরব্বী পর্যন্ত আপনি শরীর থাকেন, আপনি না টেহা দিলেও মসজিদ হইব, কিন্তু আপনি আর পারলেন না। আমরা সব।